আমি যদি ইসলামের পথে ফিরে আসতে পারি তাহলে আপনি কেন পারবেন না? আমি তো কোনো মাদ্রাসা ছাত্র না, বা কোরআনের কোনো জ্ঞান আমার ভিতর নেই। যুবক হয়ে যদি আমি আল্লাহর পথে ফিরে আসতে পারি তাহলে আপনি কেন পারবেন না? সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল মিডিয়া গুলোতে ভয়ঙ্কর ভয়ঙ্কর অশ্লীলতা ছড়িয়ে গেছে, সেগুলোর দিকে কেন তাকাচ্ছেন? এই কোরআনটাকে দেখেন, এটা দেখে কি একবার তাকানো যায় না? কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার নামাজের হিসাব হবে, আপনি কবরে কি জবাব দিবেন সেটা দেখে কি আপনার একটু ধারণা নেই? যদি মুসলমান হয়ে থাকেন, খাঁটি মুসলমান, তাহলে এই কোরআনটিকে শেয়ার করে দিন এবং অশ্লীলতার পথ থেকে ফিরে আসুন, ভালো হয়ে যান, ভালো কিছু পোস্ট করেন যেটার মাধ্যমে আপনি মারা যাওয়ার পরও আপনার কবরে সওয়াব যান। আর আপনি যে অশ্লীলতাগুলোকে লাইক করতেছেন, যেগুলোকে প্রচার করতেছেন, সেগুলো দিয়ে আপনি কখনোই পারবেন না আল্লাহর জান্নাতে যেতে, ধরা খেয়ে যাবেন আপনি। আপনার ভিতরে একটু ভয় যদি থাকে তাহলে এই কোরআনটিকে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।